আজকে আমরা কষে দেখি 22.4, কষে দেখি 22.4 প্রশ্নমালা সলভ করব। প্রথম ক্লাসে আমরা 1 থেকে 6 পর্যন্ত সলভ করেছিলাম। আজকে আমরা 7, 8, 9, 10 এগুলো সলভ করব এবং 13, 14, আজকে আমরা 7, 8, 9, 10 এবং 13, 14 এই অঙ্কগুলো সলভ করব। প্রথমে চলে আসছি আমরা 7-এর অঙ্কটায়। দেখে নাও কি বলা আছে। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বলা আছে x degree, 2x degree, 3x degree. বৃহত্তর কোণটির মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই তিনটে কোণকে আমরা যোগ করব, যোগ করে আমরা প্রশ্নানুসারে বলে 180 ডিগ্রি লিখব। তাহলে এখান থেকে এক্সের মান বার করব। দেখো এখানে দেখতে পাচ্ছ 3x degree সবচেয়ে বড়, তাহলে বৃহত্তর কোণটির মান হবে 3 ইন্টু এক্সের মান যা হবে সেটা। তাহলে আমরা এরকমভাবে অঙ্কটা করব। তাহলে চলে আসছি প্রথমে আমরা 7-এর অঙ্কটায়। দেখো চলে আসছি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। প্রশ্নানুসারে x degree plus 2x degree plus 3x degree equal to আমরা কত বলবো 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো দেখে নাও, এখান থেকে যেটা পাবো সেটা হলো 6x degree equal to 180 degree, x degree equal to 180 degree by 6। তাহলে এক্স ডিগ্রি ইকুয়াল টু আমরা বলবো 30 ডিগ্রি। তাহলে ত্রিভুজের বৃহত্তম কোণের মান, ত্রিভুজের বৃহত্তম কোণের মান সমান 3x 3 into 30 degree, তাহলে আমরা বলবো 90 ডিগ্রি। তাহলে দেখে নাও, ভালো করে দেখে নাও, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তিনটি কোণের সমষ্টি এটা 180 লেখা হলো। এখানে এক্স ডিগ্রির মান পেয়ে গেলাম। ত্রিভুজের বৃহত্তর কোণ আমরা দেখতে পাচ্ছি 3x degree, তাহলে মানটা বসিয়ে দিয়ে 90 ডিগ্রি হয়ে গেল।
দেখে নাও। এরপরে আমরা আসবো আটেরটায়। খুব ভালো করে দেখে নাও নাম্বার আটেরটা। চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি পরিশোধ করেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার থাকলো। প্রথমে কত টাকা ধার নিয়েছিলেন হিসাব করতে বলছে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো করে ব্যাপারটা বুঝে নাও। প্রথম ধরে নেবো চঞ্চলবাবু এক্স টাকা ধার নিয়েছিলেন, এবারে পরিশোধ করেন 1/3 অংশ। 1/3 অংশ মানে x/3 পরিশোধ করেন, তাহলে কত বেশি হলো? তাহলে x/3 plus এই টাকাটা 2000 টাকাটা, তাহলে তিনি পরিশোধ করেন x/3 plus 2000 টাকা। এবারে কত ধার থাকলো? তাহলে এইটা যেটা বেরোলো সেটা প্লাস 21,000, 21,000 বলতে এই টাকাটা সমান আমরা বলবো x/3 plus 23,000 টাকা। এটা করলে আমরা উত্তর এক্সের মান পাবো। দেখা যাক কীভাবে অঙ্কটা সলভ করা যায়। দেখা যাক আটেরটা, চঞ্চলের বাবা বাড়ি তৈরির সময়, চঞ্চলের বাবা বাড়ি তৈরির সময় এক্স টাকা ধার নিয়েছিলেন। চঞ্চলের বাবা বাড়ি তৈরির সময় এক্স টাকা ধার নিয়েছিলেন, তাহলে তিনি পরিশোধ করেন, এটা হলো কত? x/3 plus 2000 টাকা তিনি পরিশোধ করেন। তাহলে দেখো ধার তাহলে থাকলো, ধার থাকলো আমরা কত বলবো? x/3 plus 21,000, আমরা x/3 plus 2000 plus আমরা বলবো 21,000 টাকা। এটা করলে হবে x/3 plus 23,000 টাকা, x/3 plus 23,000 টাকা।
তাহলে এটা ধার থাকলে, তাহলে এটা পরিশোধ করে যে ধার এখন থাকলো, তাহলে মোট এটা প্লাস এটা করে এক্স আমরা বলবো। তাহলে প্রশ্নানুসারে আমরা বলবো এক্স সমান মোট টাকাটা সমান এইটা এক্স বাই 3 প্লাস 2000, এটা হলো এক্স বাই 3 প্লাস কত 23,000, এটা হলো। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো x by 3 minus x by 3 minus x by 3, এক্সগুলোকে বাম দিকে আনা হলো, এটা দেখো যোগ করলে 25,000 টাকা হয়ে গেল। একটা এক্স মাইনাস, দেখো x minus x by 3 মানে তাহলে এটা হলে এগুলো বাঁ দিকে আনা হলো, তাহলে এটাকে যদি লসাগু করা হয় 3 লসাগু, এটা 3x minus x minus x, এটা আমরা বলবো 25,000 টাকা। তাহলে এখানে বলবো 3x minus 2x by 3 সমান আমরা বলবো 25,000 টাকা। তাহলে এক্স বাই 3 এটা আমরা বলবো 25,000 টাকা। তাহলে এখান থেকে আমরা এক্সের মান পেয়ে যাব 75,000 টাকা। ঠিক আছে, তা দেখে নাও। তাহলে চঞ্চলের বাবা প্রথম বাড়ি তৈরির সময় এক্স টাকা ধার নিয়েছে, পরিশোধ করে এক্স বাই 3 প্লাস 2000, ধার থাকলে এক্স বাই 3 প্লাস 2000 প্লাস এই 21,000। তাহলে এখানে দেখো বলা আছে এক্স বাই 3 প্লাস 23,000 টাকা। তাহলে এই দুটো টাকা যোগ করলে, এই টাকাটার এই টাকাটা যোগ করলে তাহলে এক্সের সঙ্গে সমান হবে। এক্সগুলোকে বাম দিকে এনে সমাধান করছি, তাহলে এক্সের মান পেয়ে গেলুম 75,000 টাকা। তাহলে চঞ্চলের বাবা, উত্তরটা অবশ্যই লিখতে হবে, চঞ্চলের বাবা বাড়ি তৈরির সময়, 75,000 টাকা ধার নিয়েছিলেন। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। দেখে নাও নয়েরটা খুব ভালো করে দেখে নাও। একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ 8 কিলোমিটার বেশি ঘন্টায়। রীতা তার বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সায় এবং 30 মিনিট অটো রিক্সায় করে 30 মিনিট অটো রিক্সা করে 19 কিমি দূরের স্টেশনে গেল। তাহলে অটো রিক্সার গতিবেগ কত ছিল দেখে নাও 19-এর এই নয়েরটা। তাহলে ধরি অটো ধরি অটোরিক্সার গতিবেগ, সেটা হলো এক্স কিমি পার আওয়ার, মানে ঘন্টায় এক্স কিমি। তাহলে সাইকেলের গতিবেগ আমরা বলবো x minus 8 কিমি পার আওয়ার, সাইকেলের গতিবেগ পেয়ে গেলাম। তাহলে এখানে যেটা হবে, তাহলে প্রশ্নানুসারে দেখো বলা আছে 2 ঘন্টা, দেখে নাও 2 ঘন্টা সাইকেল রিক্সায়, তাহলে যা গতিবেগ তার সঙ্গে 2 গুণ করব। 30 মিনিট অটো রিক্সায়, তাহলে অটো রিক্সার যে গতিবেগ আছে তার সঙ্গে আমি 30 মিনিট গুণ করলে আমরা কি পাবো, দূরত্ব পাবো। এই দুটোকে যোগ করলে আমরা 19 কিমি পাবো। দেখে নাও, সেটাই করছি। তাহলে সাইকেলের গতিবেগ হলো এক্স মাইনাস 8, তাকে দেখো 2 দিয়ে গুণ করছি, 2 ইন্টু এক্স মাইনাস 8, এটা প্লাস আমরা বলবো রিক্সার গতিবেগ হলো এক্স কিমি পার আওয়ার, তাহলে 30 মিনিট গেছে, তাহলে আমরা বলবো 30/60 ঘন্টায় করা হলো, ইন্টু এই যে গতিবেগ বলা আছে এটা সমান আমরা 19 বলবো। তাহলে 2 into x minus 8 plus x by 2 equal to 19, এটা হয়ে গেল। তাহলে 2 into x minus 8 plus x by 2 equal to 19। তাহলে এখান থেকে আমরা 2 কমন নেবো, 2 কমন নিলে তাহলে 4 এখানে হবে, আর আমি এখানে দেখো লসাগু 2 করছি, তাহলে দেখে নাও এটা হবে। তাহলে এখানে দেখো প্লেন গুণ করছি, তাহলে 4x minus 32, 4x minus 32 plus x cross multiplication equal to 38। তাহলে এখান থেকে আমরা বলবো 5x equal to 38 plus 32, 38 plus 32, এটা করলে দেখো 5x equal to আমরা বলবো 70, তাহলে x equal to আমরা পাবো 70/5, তাহলে 14। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম 14। তাহলে এবার লিখবো অটো রিস্ক, অতএব অটো অটো রিক্সার গতিবেগ আমরা বলবো সেটা হলো 14 কিমি পার আওয়ার বা 14 কিমি পার আওয়ার আমরা বলবো। হয়ে গেল। এরপরে দেখে নাও দশেরটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। অবশ্যই আমি যখন পেজ করবো সে পেজে থাকবে। মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের থেকে 8 বছরের বেশি। 4 বছর পর মারিয়া তার ভাইয়ের বয়সে দ্বিগুণ হবে। তাদের বর্তমান বয়স হিসাব করতে বলছে। দেখে নাও, দেখে নাও। ধরি মারিয়ার বর্তমান বয়স, ধরি মারিয়ার বর্তমান বয়স সেটা হলো এক্স বছর। মারিয়ার বর্তমান বয়স এক্স বছর। তাহলে মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স, মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স 8 বছরের ছোট, তাহলে এক্স মাইনাস 8 বছর, এটা বলবো। এবার দেখো 4 বছর পর, 4 বছর পর, 4 বছর পর মারিয়ার ভাইয়ের বয়স হবে, তাহলে মারিয়ার ভাইয়ের বয়স এক্স মাইনাস 8, 4 বছর পর প্লাস 4, তাহলে এক্স মাইনাস 4 বছর, এটা আমরা বলবো। তাহলে 4 বছর পর মারিয়ার বয়স হবে, মারিয়ার বয়স এখন ছিল এক্স, 4 বছর পরে আমরা বলবো এক্স প্লাস 4 বছর। এবার দেখো প্রশ্নানুসারে প্রশ্নানুসারে বলা আছে মারিয়ার বয়সটা তার ভাইয়ের বয়সে দ্বিগুণ হবে। মারিয়ার বয়স কত? এক্স প্লাস 4, তার ভাইয়ের বয়সে দ্বিগুণ হবে, তাহলে 2 ইন্টু এক্স মাইনাস 4, তাহলে x plus 4 equal to 2 into x minus 4 এটা হবে। দেখে নাও, তাহলে x plus 4 plus 2x minus 8, তাহলে এখান থেকে এক্স মাইনাস 2x, এটা মাইনাস 8 মাইনাস 4 আমরা করব। তাহলে এখান থেকে দেখে নাও মাইনাস এক্স সমান মাইনাস 12, বা আমরা এক্স সমান কত বলবো? 12 বলবো। তাহলে এক্স আমি কি ধরেছি? মারিয়ার বর্তমান বয়স ধরেছি, তাহলে আমরা এখানে লিখে ফেলবো মারিয়ার বর্তমান বয়স, তাহলে কত পেয়ে গেলাম? 12 বছর পেয়ে গেলাম। মারিয়ার বর্তমান বয়স 12 বছর পেয়ে গেলাম। তাহলে মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স সেটা কত হবে? মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স, মারিয়ার বয়স ছিল 12, তার থেকে এক্স, তার থেকে মারিয়ার বয়স ছিল 12, তার থেকে 8 বাদ, 8 বাদ দিলাম, তাহলে 4 বছর। তাহলে মারিয়ার বর্তমান বয়স 12 বছর, তার ভাইয়ের বর্তমান বয়স তাহলে 12 মাইনাস 8 সমান 4 বছর। এরপর দেখে নাও আমরা এই পেজ নাম্বার 264 পেজে 13, 14 এই অঙ্কগুলো সলভ করব। তাহলে আমরা পেয়ে যাব, এটা আমরা 13টা করছি। তাহলে ধরি শিবনাথের বয়স 3x বছর, সোমনাথের বয়স আমরা বলবো 4x বছর। এবারে এই দুটো সমষ্টি করে প্রশ্নানুসারে 3x plus 4x এটা সমান আমরা কত বলবো? এটা সমান আমরা 21 বলবো। তাহলে 7x সমান 21 বলবো, তাহলে x সমান আমরা বলবো 21/7, এটা কাটাকাটি করলে 3, তাহলে এক্সের মানটা আমরা 3 পেয়ে গেলাম, এক্সের মানটা 3 পেয়ে গেলাম। এবার দেখে নাও অতএব শিবনাথের বয়স কত হবে?
শিবনাথের বয়স, শিবনাথ হলো 3 × 3, 3x ছিল, তাহলে 9 বছর। আর সোমনাথের বয়স, সোমনাথ 4x ছিল। দেখো সোমনাথ কত বলা আছে 4x, তাহলে 4 × 3, তাহলে 12 বছর। তাহলে আমরা এই দুটো উত্তর পেয়ে গেলাম। এরপর দেখে নাও আমরা আসবো 14-র অঙ্কটায়। 14-র অঙ্কটা দেখে নাও। 14-র অঙ্কটায় তিনটে পার্ট আছে। 14-র অঙ্কটা দেখো তিনটে পার্ট আছে, আমি এক এক করে অবশ্যই অঙ্কগুলো করব। দেখে নাও, দেখে নাও 14-র প্রথম বলা আছে, দেখে নাও 14-র একেরটা কোন কোন সংখ্যার 6 গুণের সাথে 6 যোগ করলে সেই সংখ্যাটির 8 গুণ হবে হিসাব করতে বলছে। দেখে নাও 14-র একেরটা, 14-র আমরা একেরটা করব। তাহলে ধরি সংখ্যাটি হলো, ধরি সংখ্যাটি হলো সমান এক্স। তাহলে বলা যাচ্ছে এক্সের 6 গুণ, এক্সের 6 গুণ, তাহলে 6x। তাহলে বলা যাচ্ছে এক্সের 8 গুণ মানে 8x। প্রশ্নানুসারে তাহলে এটা বলা হচ্ছে 8x equal to 6x plus 6। তাহলে এখান থেকে আমরা পাবো 8x minus 6x equal to 6, তাহলে 2x equal to 6। তাহলে এখান থেকে আমরা পাবো x equal to 6/2, তাহলে x equal to আমরা 3 পেয়ে যাব। অতএব সংখ্যাটি হলো সমান 3। তাহলে সংখ্যাটি হলো এক্স, এক্সের 6 গুণ, এক্সের 6 গুণ মানে এটা 6x দেওয়া আছে, এক্সের 8 গুণ মানে 8x দেওয়া আছে। এবারে এইটা 8x সমান 6x plus 6, এটা 6 অবশ্যই, এটা সমাধান করে এক্সের মান পেয়ে গেলাম, এক্সের মান আমরা 3 পেয়ে গেলাম।
এরপরে দেখে নাও দুয়েরটা, খুব ভালো করে দেখে নাও। কোনো সংখ্যার 1/4 অংশ থেকে 1/5 অংশ বিয়োগ করলে আমরা 2 পাবো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পেজে অবশ্যই থাকবে, সেজন্য আমরা আগে থেকে সলভ করে রাখছি। যখন পেজে থাকবে নতুন করে আর সলভ করে কিন্তু দেখানো সম্ভব হবে না, কারণ প্রত্যেকটা পেজ 70 নাম্বার করে আমরা সলভ করব। সুতরাং প্লেলিস্টের ভিডিওগুলো তোমরা দেখে নেবে, যে অঙ্কগুলো অবশ্যই প্লেলিস্টে থাকবে সে অঙ্কগুলো আমরা নতুন করে সলভ করে দেখাবো না। চলে আসছি দুয়েরটা। দেখো দুয়েরটা, ধরি সংখ্যাটি হলো এক্স। আমি এক্স হিসেবে তোমরা অন্য কি ধরতে পারো, আমি সংখ্যাটি এক্স ধরলাম। তাহলে বলা আছে প্রশ্ন অনুসারে, তাহলে সংখ্যাটির 1/4 অংশ, সংখ্যাটির 1/4 অংশ মানে 1/4 ইন্টু এক্স, সংখ্যাটির 1/5 অংশ, এটা মানে আমরা বলবো 1/5 ইন্টু এক্স। প্রশ্নানুসারে তাহলে নিশ্চয়ই এই সংখ্যাটা বড় হবে, এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা ছোট। তাহলে এই সংখ্যাটা বড়, তাহলে 1/4 ইন্টু এক্স মাইনাস 1/5 ইন্টু এক্স সমান, দেখো মান দেওয়া আছে 2 দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা লসাগু করবো 20, এটা হলো 5x minus 4x equal to 2। তাহলে এখান থেকে আমরা পাবো x by 20 equal to 2। তাহলে এখান থেকে আমরা পাবো x equal to 2 into 20, that is 40। অতএব সংখ্যাটি হলো সমান 40। খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দুটি সংখ্যার একটির অপরটি 3 গুণ, দুটি সংখ্যার একটির অপরটি 3 গুণ। ছোট সংখ্যাটির সঙ্গে 10 যোগ করলে যোগফল দ্বিতীয় সংখ্যাটি 3/4 গুণ হয়। সংখ্যাটা করতে বলছে, দেখে নাও। ধরি একটি সংখ্যা, ধরি একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যা এটা আমরা 3x বলবো।
তাহলে এক্স হলো ছোট, তাহলে 3x হলো বড়। তাহলে এইটার বলা হচ্ছে ছোট সংখ্যার সঙ্গে 10 যোগ করলে, দেখো বলা আছে ছোট সংখ্যার সঙ্গে 10 যোগ করলে যোগফল দ্বিতীয় সংখ্যাটার 3/4 গুণ হয়। তাহলে দেখে নাও, প্রশ্নানুসারে ছোট সংখ্যার সঙ্গে 10 যোগ করছি, ছোট সংখ্যা এক্স, তার সঙ্গে 10 যোগ করলাম, যোগ করলে যোগফলটা দ্বিতীয় সংখ্যাটির 3/4 গুণ। তাহলে দ্বিতীয় সংখ্যাটি হলো আমরা বলবো এটা, তাই দ্বিতীয় সংখ্যাটি 3/4 গুণ হয়। তাহলে এই সংখ্যাটা 3/4 গুণ হয়ে গেছে, তাহলে বড় সংখ্যাকে আমরা 3/4 গুণ করব। এবার দেখে নাও, তাহলে এখান থেকে করলে তাহলে x plus 10 equal to, এটা আমরা বলবো 9x by 4, cross multiplication করছি, that is 4x plus 40 equal to আমরা 9x বলবো, বা 4x minus 9x equal to minus 40 বলবো। তাহলে এখান থেকে minus 5x equal to minus 40 বলবো। তাহলে x equal to minus 40 by minus 5 কাটাকুটি করলে 8, তাহলে x equal to আমরা কী পাবো, 8 পাবো। অতএব সংখ্যাটি হলো 8। তাহলে এটা আমরা তিনের অঙ্কটা করতে পারলাম। তাহলে আজকে দেখো আমরা 22.4 এর যে কটা অঙ্ক বাকি ছিল সেগুলো সলভ করলাম। এমনকি 264 পেজে যে 13-14 অঙ্কগুলো আছে সেগুলো সলভ করে তোমাদের দেখিয়ে দিলাম। খুব ভালো করে ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং এই সকল অঙ্কগুলি কিন্তু ধরো বিভিন্ন পেজে বলতে রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা বা প্রশ্নসাথী, মানে এই সকল পেজে কিন্তু থাকবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। Thank you.